এখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই কাছে হাত জোর করে অনুরোধ, আমার ভিডিওটা যারা দেখবেন তারা আমার সন্তানের পাশে বা আপনাদের নিজেদের সন্তান ভেবে আমার বাচ্চাটার পাশে সবাই দাঁড়াবেন। যে যেটা পারবেন 5 টাকা 10 টাকা যে পারবেন আমার বাচ্চাকে সাহায্য করবেন, যেন ওর চিকিৎসাটা করে আমি ওকে সুস্থ করতে পারি। আবার নাই যে ওকে কে চিকিৎসা করবে, আমার তো সামর্থ্য নাই যে আমি চিকিৎসা করব, বা আমার ফ্যামিলি কেউ নাই যে এরকম যে ওর চিকিৎসা করে সুস্থ করে দিবে, বাবা নাই কে চিকিৎসা করবে। তো সবার কাছে অনুরোধ, আমার বাচ্চাকে সবাই একটু সাহায্য করবেন যেন ওর চিকিৎসাটা করে সুস্থ করতে পারবে।
প্রিয় দর্শক, সন্তান প্রতিবন্ধী হওয়ার কারণে দেখেন এই বোনটিকে ডিভোর্স দিয়ে দিচ্ছে তার স্বামী। দেখেন সে তার এই যে প্রতিবন্ধী সন্তানকে নিয়ে কিন্তু মানবিক জীবন যাপন করতেছে। আসলে কিভাবে এই ঘটনাটা ঘটলো, কেন এই ফুটফুটে একটি বাচ্চাকে ফেলে তার বাবা চলে গেল, আসলে কিভাবে কি হয়েছে যদি একটু বলতেন।
আমার বাচ্চা অসুস্থ, তাই ওর বাবা ছেড়ে চলে গেছে, চিকিৎসা করতে পারতাছি না। তোর বাবার যখন ছিলাম তখন তোর বাবা খরচপাতি দিত না, চিকিৎসা করাতো না, তাই ওর বাবার কাছ থেকে আমাদের চলে আসা হয়েছে। তারপরেই ডিভোর্স হয়ে গেছে। আর এখন আমার বাচ্চা অসুস্থ, তো ওর চিকিৎসা করতে পারতাছি না।
এই বাচ্চা অসুস্থ কি জন্মের পর থেকেই?
না না, জন্ম ওর জন্মের পর অসুস্থ ছিল, তো অসুস্থ মানে থেকে ওর জন্ডিস হয়েছিল, জন্ডিসের এফেক্ট থেকেই এখন এই অসুস্থ হয়ে গেছে।
তো আপনি কি ওকে কি কোন রকম চিকিৎসা করিয়েছেন কিনা?
চিকিৎসা, হ্যাঁ চিকিৎসা করেছিলাম বলতে আমি নর্মাল ডাক্তার দেখাইছিলাম, ওরা বলছে ভালো ডাক্তার দেখাই ওকে ভর্তি করে পর চিকিৎসা করাতে হবে, তাহলে ও সুস্থ হতে পারে। কিন্তু ওর তো আমি চিকিৎসা করাবো কিভাবে, ওর অনেক খরচ লাগবে, অনেক টাকা লাগবে চিকিৎসা করাতে, কিন্তু সেই টাকা তো আমার কাছে নাই। আমি এখন নিজেই চলতে পারি না, আমাকে একটা আপু আমাকে নিজে তারাই দেখতাছে এখন বর্তমানে।
আপনি কি বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন কিছুই নাই?
না, আমার বাবা মারা গেছে অনেক বছর হয়েছে, মা আছে, তো মা না থাকার মতোই, কারণ তারা আমাদেরকে দেখতে পারে না, তাদেরকে আমাদের আরো দুইটা বোন আছে তাদেরকেই দেখতে হয়। আর আমার হ্যাঁ, না আমার ভাই নেই, আমরা 4 বোন ছিলাম, তো সেখান থেকে এক বোন মারা গেছে, এখন 3 বোন আছি, এখন আমি নিজেই ছোট।
মানে আপনার মাকে চালাতে হয়, আপনার কোনো ভাই নাই?
তো যে বোন মারা গেছে সেই বোনের বাচ্চা আমার মা পালে।
দেখেন কি কষ্ট, মানে তার মা তার যে ছোট বোনের বাচ্চা, সে যেই বোনটা মারা গেছে সেই বোনটার বাচ্চাটাকে কিন্তু তার মা পালতেছে। তো আপনার মা কিভাবে চলে?
যে বোন মারা গেছে তার হাজবেন্ড খরচ দেয়, সেটা দিয়ে চলে।
মানে তারা খরচ দেয় সেভাবে চলে। তো আপনার স্বামী যখন ছিল তখন এই বাচ্চা চিকিৎসা কেন করে নাই বলেন তো?
হ্যাঁ, সেটা দিয়ে। আমার হাজবেন্ড বলতেছে চিকিৎসা করাবে করাবে বলতে বলতে আজকে 2.5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত বাচ্চার কোনো চিকিৎসা করায় নাই। তাই অসহায় আমি আজকে আপনাদের প্রতিবেদনের ভিডিওটা করলাম।
মানে নিরুপায় হয়ে পরবর্তীতে কিন্তু এই বোন আমাদেরকে ফোন দিয়েছিল প্রতিবেদন করার জন্য যে ভাই আমি এই অবস্থার ভিতরে আছি, আমার বাচ্চাটা খুবই অসুস্থ, এই বাচ্চা যদি আমি এখন চিকিৎসা না করতে পারি এই সারা জীবনের জন্য এই বাচ্চাটা প্রতিবন্ধী হয়েছে।
হ্যাঁ, আমার বাচ্চা সুস্থ হবে না কখনো, ডাক্তার একবার বলে দিয়েছিল।
ডাক্তার কি বলছে?
একবার বলছিল যে ওর কিছু টেস্ট দিছিল, ওইগুলো করার আগে বলছিল যে বাচ্চা কখনো আর সুস্থ হবে না যদি আপনারা না করেন। পরবর্তীতে যখন টেস্ট গুলো করাইছি তারপর বলছে যে হ্যাঁ টেস্ট ওইগুলো দেখার পরে রিপোর্ট যে হ্যাঁ আপনি এখন চিকিৎসা করাইতে পারেন, কারণ এখন ওর যে বয়স এই বয়সে ওর চিকিৎসা করালে ও সুস্থ হবে, নাহলে আর কখনো সুস্থ হবে না, নিজে আর কখনো হাঁটতে পারবে না।
অন্যের সন্তানেরা হাঁটাচলা করে তখন দেখলে আপনার আসলে কেমন লাগে?
আমার তখন অনেক কষ্ট হয়, মনে হয় আমি নিজে পৃথিবী ছাড়া মরে যদি চলে যেতাম তাহলে আরো শান্তি হতো। কারণ একজন মায়ের কাছে তার সন্তান যদি এভাবে অসুস্থ থাকে, তার মায়ের মন আর তো মন থাকে না।
তো দর্শক আসলে সে কান্না করতেছে, কান্না ভেঙে পড়েছে বোনটি দেখেন। তা আমি আসলে কি বলবো, তো আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করব।
আমার বাচ্চা সব বোঝে, আমি যে কান্না করছি তাও আমার বাচ্চা এখন কান্না করতেছে, ও সবই বোঝে, শুধু চিকিৎসার জন্য হাঁটতে চলতে পারে না, এটাই বসতে পারে না, ঘাড় খাড়া করতে পারে না, এর থেকে দুঃখ আর কি আছে।
তো আপনার স্বামী এর ভিতরে কি আপনার সাথে কোনো যোগাযোগ করেছে কিনা?
না, এর ভিতরে কিছুদিন আগে আমাকে ফোন দিয়েছিল, তখন বাচ্চার খরচের কথা বলছি, তা বলতেছে যে খরচ এখন তো আল্লাহ চালাবে, আল্লাহ দিবে, এটাই বলে, এছাড়া কোনো কথা বলে না। বাচ্চার খরচ দিতে পারলে আল্লাহ চালাবে এটাই দেখ বলে, আর যদি চিকিৎসার কথা বলে তার আরো পরে সে তার সময় হলে সে চিকিৎসা করবে, এটা বলে শুধু।
তো আপনি যে ভিডিও করতেছেন তার বাচ্চা নিয়ে, সে পরবর্তীতে কোনো কিছু বলবেন আপনাকে?
না, সে কি বলবে তার বাচ্চা নিয়ে, সে তো বাচ্চার চিকিৎসা করে না, কোনো খোঁজ খবরও নেয় না। আজকে 7-8 মাস ধরে কোনো খরচ দেয় না, কোনো কিছুই দেয় না, খোঁজ খবর নেয় না, সব আমি নিজেই এই যে তারা করে আমি নিজে করি।
তো দেশবাসী দেখছে, তাদের কাছে কি আপনার আসলে আবদার আছে বলেন?
দেশবাসীদের কাছে ভাই বোন সবার কাছে আবদার, সবাই যে যেটা পারুক 5 টাকা 10 টাকা যে যেটা পারবে সেটা দিয়ে আমার সন্তানের পাশে দাঁড়াবে, যেন ওকে আমি চিকিৎসা করে ওকে সুস্থ করতে পারি, এটাই।
তো আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন,
যোগাযোগ করবে, আমি একটা নাম্বার দিব, ওইটা দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারে।
নাম্বারটা বলেন।
নাম্বারটা হচ্ছে 01867407581, এই নাম্বারে আমাকে পাবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারে।
তো প্রিয় দর্শক স্ক্রিনে কিন্তু নাম্বারটি দেখতে পাচ্ছেন, এটা হলো এই বোনের নাম্বার। তো অনেকেই তো আপনাকে ফোন দেবে, আসলে ফোন দিয়ে আপনার ডিটেলস জানতে চাবে, তাদেরকে আসলে কি বলার আছে?
সবার উদ্দেশ্যে বলতেছি, আমার ডিটেলস বা আমার বাচ্চা অসুস্থ বা কি হয়েছে সবকিছু আমি আপনাদেরকে ডিটেলস এই ভিডিওতে বলে দিছি। আর যদি কেউ আমার মানে ফোন দেন, যদি কারো সাহায্য করার ইচ্ছা থাকে তাহলে আমাকে বলবেন, তা ফোন দিবেন আমার নাম্বারে, যে নাম্বারটা দিছি ওই নাম্বারে। আর মানে ডিটেলস সবকিছু বলেই দিছি, কারণ সবার সাথে তো আমি আর মানে বেশিক্ষণ কথা বলতে পারি না, কারণ আমার বাচ্চার দিকে থাকতে হয়, তো ওর দেখতে হয়, ওর সাথে কথা বলতে হয়। এখন আমি আর কারোর সাথে মানে বেশি কথা বলতে পারবো না তো।
মানে হয়তো অনেকে মানে মন খারাপ করতে পারে যে মেয়েটাকে ফোন দিলাম, মেয়েটা ঠিক মতো কথা বললো না আমার।
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক কথা বলে অনেক, হ্যাঁ অনেক কিছু বলে আমার মন তখন অনেক অনেক কিছু জিজ্ঞেস করে মন খারাপ করে দিতে পারেন। তো আপনারা প্লিজ আমাকে ওইরকম কোনো প্রশ্ন করবেন না যে আমার মন খারাপ হয়ে যায় বা এতটুকু আপনাদের বলবো, কেউ আমাকে বিরক্ত করবেন না।
তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো, আপনারা যে যতটুকু পারেন এই বোনের পাশে দাঁড়াবেন। তো উনি কিন্তু ভিডিও ডিটেলে বলে দিলে, এরপরও যদি আপনাদের জানার কিছু থাকে আপনারা ফোন দিয়ে সংক্ষেপে তার থেকে জানার চেষ্টা করবেন। আর যদি
আর সবাইকে বলছি, যারা যদি কেউ সাহায্য না করতে পারেন সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন সবার কাছে, যেন আমার বাচ্চাকে সুস্থ করতে পারি, সবাই যেন ভিডিওটা দেখতে পারে।
তো যে যেখান থেকে দেখছেন সাহায্য যদি নাও করতে পারেন, আপনারা এই ভিডিওটা যদি শেয়ার করেন হয়তো কোনো হৃদয়বান ব্যক্তির হাতে এই ভিডিওটা পৌঁছাবে, যেন এই বোন সাহায্য সহায়তা পায়।
দেখেন।
সে আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।